হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। খনার রান্নাঘরের নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো কলার বড়া। আশা করি প্রতিবারের মতো এই রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। কলার বড়া তৈরি করার জন্য আমি এখানে 7টা কলা নিয়েছি। আমি সবগুলো উপকরণ 7টা কলার পরিমাণ করেই দিয়ে দিব। প্রথমে কলাগুলো ছিলে নিব। কলা যদি বেশি পেকে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তবে এই রেসিপির ওপর ভরসা করে আপনারা কলা দিয়ে একবার হলেও বড়া তৈরি করে খাবেন, ভালো লাগবে এইটুকু বলতে পারি। এই তো সবগুলো কলা ছেলা হয়ে গেছে। এবার এগুলোকে হাত দিয়ে মেখে নিব। কলাগুলো এমনভাবে মেখে নিতে হবে যেন কলার কোনো দানা দানা অংশ না থাকে। এই তো আমার কলাগুলো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার বাকি উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে দিলাম 1.5 কাপ চিনি। কলার সাথে এবার চিনিগুলো ভালোভাবে মিশিয়ে নিব। কলার সাথে চিনিগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার দিয়ে দিব 1.5 কাপ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাউলের গুঁড়া মেশানো হয়ে গেলে এবার দিয়ে দিব 1.5 কাপ ময়দা। তবে ময়দাগুলো আমি অল্প অল্প করে মেশাবো, আমার 1.5 কাপ ময়দা নাও লাগতে পারে। আশা করি দেখে বুঝতেই পারছেন আমার কিন্তু 1.5 কাপ ময়দার প্রয়োজন পড়েনি। আপনারাও চেষ্টা করবেন অল্প অল্প করে ময়দা দিয়ে ব্যাটারটা তৈরি করার, তা না হলে কিন্তু ব্যাটারটা শক্ত হয়ে গেলে বড়াগুলো কিন্তু শক্ত হবে। বড়া তৈরির জন্য ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এবার শুধু ভাজার পালা। বড়া ভাজার জন্য চুলায় একটা কড়াই দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলও গরম হয়ে গেছে। এবার ব্যাটার থেকে একটু একটু করে ব্যাটার নিয়ে বড়াগুলো ছেড়ে দিব। বড়াগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে বড়াগুলো ভাজলে কিন্তু বড়ার ভিতরে কাঁচাই থেকে যাবে।
বড়াগুলোতে যখন এরকম হালকা লালচে রং আসবে তখন উল্টিয়ে দিয়ে অপর পাশটাও ভেজে নিতে হবে। সবগুলো বড়া উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। বড়াগুলো এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিতে হবে যেন ভিতরে কাঁচা না থাকে। বড়াগুলো লালচে ভাব চলে এসেছে। এবার বড়াগুলো উঠিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল কলার মুচমুচে বড়া। আমার এই কলার বড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে প্লিজ শেয়ার করবেন। একইভাবে বাকি বড়াগুলো ভেজে নিব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।